ও ট ট্যাং লাউ হং ট্যাং কে সাউ, আমার মাথা ব্যথা ও গলা জ্বলা ভাব। ও ইয়াং টিং you Jiang when টি, আমার চোখে সামান্য সমস্যা হচ্ছে। ও লা do G high young Jiang তু, আমার ডায়রিয়া ও বমি বমি ভাব হইতেছে। জিয়াং রা ও সিয়াং।
জনাব, একটা সব হাসিল করবেন বেশ যাওনের পুঁজি।
অ্যাং প্যাং।
হ্যাং প্যাং কি?
অ্যাং প্যাং মানে হইতেছে বিদায় হও।
এটা কোন দেশের ভাষা?
এইটা হলো চাইনিজ ভাষা, শিখবা?
হ, শিখমু। বহুদিনের আশা আমার বিদেশি ভাষা শিখা, বিদেশে যাই ভিক্ষা করা। আচ্ছা, চায়না দেশে ভিক্ষা দেওয়ারে কি কয়?
চায়না ভাষায় ভিক্ষা দাও বলে কিছু নাই।
আজীব দেশ, এই দেশে ভিক্ষা নাই।
অ্যাং প্যাং বিদায় হও।
আপনার নাম কি?
মহা যন্ত্রণার মধ্যে পড়লাম তো। আমার নাম দিয়ে তোমার দরকার কি? আমার নাম ওয়াং পি,
আপনি কি করেন?
আমি বিখ্যাত সৈনিক চিকিৎসক।
আমার পেটে ব্যথা, বিরাট পেটে ব্যথা, ওষুধ আছে?
আছে হারবাল ওষুধ, নাও এটা চাবাই খাও।
এইটা চাবাই খামু,
জ্যাং খাও,
তিতা লাগে তো।
তিতা তো লাগবেই। এটা কি রসগোল্লার গাছের পাতা? গিলো গিলো, বিষ কমছে।
কমছে প্রায় নাই।
ভিজিট দাও, বিনা ভিজিটে চিকিৎসায় কাজ হয় না।
আপনার ভিজিট কত?
কত দিবা তুমি, ফকির মানুষ। দাও, 1 টাকা দিলেই হবে।
আমার কাছে তো 1 টাকা ভাঙতি নাই, 2 টাকা দেই।
দাও,
ভালো চিকিৎসা করছেন, পেটে ব্যথা একদম নাই। আর একটা পাতা খাবো স্যার।
যাও। এই আইডিয়া পেয়ে গেছি, আমি বিখ্যাত সৈনিক চিকিৎসক ওয়ান পি। নে চুমা খা, জীবনের প্রথম ইনকাম।
চুমা খাবো কি জন্যে? আপনি চুমা খান, বাঁচি না মাথার যন্ত্রণায়।
এটা চাবাই খা।
হ্যাঁ।
দু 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 দু।
এই দুদু কি দুলাভাই, তোলে তো সিলেট পেন্সিল নাই, তো তোতলামির যা অবস্থা, যা বলার এই সিলেটে লিখে বলবি, দুদু করবি না।
ও, ঘটনা কি?
দু দু
এই দুধ বন্ধ, চল খোঁজ নিয়ে আসি। আপনাদের পরিচয়?
কার পরিচয় আগে জানতে চান, আমার না উনার?
ওনার।
উনি মহান সৈনিক চিকিৎসক ওয়াং পি, ওষুধি গাছের সন্ধানে ঘুরতেছেন সারা পৃথিবী ঘুইরা, এখন আসছেন বাংলা মুলুকে।
বলেন কি, বিরাট চিকিৎসক?
বিরাট, মহাবিরাট, মহাজ্ঞানী ওয়াং পি।
উনি কি খুঁজতেছেন?
একটা লতা, লতার নাম ইয়াক্কা বুনবুন, চিরযৌবন লতা। বাংলাদেশের এমন কোন অঞ্চল নাই যেখানে তিনি এই লতার সন্ধানে যান নাই।
লতাটার নাম কি বললেন?
ইয়াক্কা বুনবুন, চিরযৌবন লতা।
আমি যদি আপনাদের আমার বাড়িতে দুটো ডাল ভাত খাইতে বলি, খাবেন? আমি বড়ই অধম, 10 বছর ধরে চেয়ারম্যান ইলেকশন করতেছি, পাশ করতে পারি নাই। তবে আপনাদের সেবার কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ।
In in in.
এই
দেখি হুজুরে বইলা রাজি করাইতে পারি কিনা। বেশিরভাগ সময় উনি লতা পাতা খান।
ও ওই ইয়াকুব, হা করে চাইছিস কি? যা তোর বোনটি ক খানা খাদ্যের ব্যবস্থা করতে।